কোনো বাঞ্জা টাঞ্জা কিছু না, একবারে দেখেন একবারে ক্লিন, দুধে ভরপুর ভাইয়া।
বাহ বাহ, দুধের ফোয়ার একবারে।
জি দেখছেন। আজকের ভিডিওতে কিছু আনকমন কোয়ালিটি খামার উপযোগী ছাগল দেখাবো। এর মধ্যে থাকবে গাভীন ছাগল, খাসি ছাগল এবং পাঠা ছাগল। যাদের আনকমন কোয়ালিটির ভালো মানের ছাগল প্রয়োজন তারা আজকের ভিডিওতে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, দেখে যেটা যেটা পছন্দ সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
সাদ ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা সুন্দর মানে ছাগল নিয়েছেন।
জি ভাই। জি সুন্দরী ছাগল আমার কাছে কম বেশি 2-1 সপ্তাহ পর পরে থাকে।
জি ভাই, জি
এর আগে দুইটা দেখাইছিলাম অরিজিনাল হামসা, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি ভাই, জি।
তো এটা আবার অরিজিনাল না, এটা আবার করস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
করস হলেও দেখা যাচ্ছে উন্নত করস 90%।
এটা মানসম্মত ক্রস,
জি এর বোন আরেকটা আছে, দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে।
জোড়া আছে রাও।
জি এর জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এর বর্তমান গাবটার কি অবস্থা?
জি এর বর্তমান গাব হচ্ছে ভরপুর গাব বড় ভাই, 4 মাস প্লাস।
ভরপুর গাভিন, মার্শাল্লাহ,
গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
গ্যারান্টি হবে।
গাবলে কোনো টেনশন নাই। তলা ছাড়ছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন তলা ফুল হারে ছাড়ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে। এটি প্রথমবার প্রথমবার তোলা ছাড়ছে।
প্রথমবার গাব, এখনো দাঁতেই নাই এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখা দিচ্ছি, এটা জিরো সাইজের দাঁত।
জিরো সাইজ, মার্শাল্লাহ, খুব সুন্দর।
জি হাইট আছে মোটামুটি 32 বড় ভাই, লাইভ ওয়েট আছে 35 থেকে 36 কেজি।
আচ্ছা আচ্ছা, আর মানসম্মত ছাগল একবারে।
জি একবার অ্যাকুরেট তথ্য, এগুলো ছাগল কোনো অনেক বড় হবে। এটা তো কেবল মনে করেন আপনার প্রথমবার গাব।
জি ভাই জি, এবং জিরো সাইজ দাঁত,
জি আর এটা আপনার অরিজিনাল হামসা পাঠা দিয়ে দেখান আছে।
বাচ্চা ইনশাল্লাহ ভালোই আসবে আশা করা যায়।
জি বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি আসবে, কারণ মায়ের পার্সেন্ট, মা কস্ট করেছিল, মায়ের পার্সেন্ট খুবই ভালো বড় ভাই।
জি, পার্সেন্টটা ভালো, সঠিক সঠিক।
জি
আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম 22,000 টাকা দাম পড়বে।
জি আচ্ছা, এক দাম এক দর 22,500, 22,000।
জি 22,500 না, 22,000 টাকা ফিক্স দাম।
আচ্ছা
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, আবার তো সেম ক্যাটাগরি ছাগল।
জি ভাই। জি ওই তো এর আগে যে এটা দেখাইলাম ওইটার বোন, এরা দুই বোন।
জি, সেম ক্যাটাগরি একবারে,
জি একই জোড়ার একই মায়ের।
মার্শাল্লাহ।
তবে এটাও গুলো ভরপুর গাব, এটাও ভরপুর গাব।
এটাও, এটা কত মাস চলে ভাই?
এটা হচ্ছে আপনার 3.5 মাস, সই 3.5 মাস, একদিন কমও নাই একদিন বেশিও নাই।
3.5 মাস, মার্শাল্লাহ। গ্যারান্টি হবে তো নাকি?
গাবের জন্য 100% গ্যারান্টি। আমার এখানে 3 মাস প্লাস হলে গাবের জন্য আমি 100% গ্যারান্টি দিই।
জি ভাই,
3 মাসের নিচে যেগুলা ওগুলো আমি কোনো গাবের ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই।
গ্যারান্টিও নেই।
তবে যেটা তথ্যটা আমরা ভিডিওতে উল্লেখ করি কিসের জন্য, ওগুলা ছাগল প্রজনন করানো থাকে, বাই চান্স আপনার বাসায় নিয়ে যে আপনি কৃমির ডোজ করাইলেন কিংবা অ্যান্টিবায়োটিক করাইলেন, তো সেই ক্ষেত্রে আপনার বাচ্চা নষ্ট হয়ে যায়।
জি,
এর কারণে আমরা তথ্যটা দিয়ে বিক্রি করি আর কি।
রাইট রাইট রাইট।
বাই চান্স দেখা যাচ্ছে 100টা ছাগলের ভিতরে 2-1টা ছাগল নন গ্যারান্টি ছাগল মিস্টেক করেই, তবে যেটা গ্যারান্টি ওইটা কোনো সময় মিস্টেক করবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, করে জি
ওইটা গ্যারান্টিতে গ্যারান্টি, গাব না থাকলে আমার ছাগল আমি ব্যাক লিও, কোনো টেনশন নেই।
জি, ধন্যবাদ, কমিটমেন্ট ঠিক আছে।
জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে এই ছাগলটা কত দাম কেমন কি আসে?
এই ছাগলটার দামও পড়বে বড় ভাই 22,000 টাকা। তবে একটা জিনিস দেখাই, এটা গুলো আবার এক দাঁত পড়ছে, এই যে দেখেন এটা এক দাঁত।
22,000। এটা পড়ছে না, খুব দুষ্টু, ওরে বাবা, টনক ছাগল।
জি গাব ছাগল তো ভাই। জি এই যে একই জোড়ার একটা হচ্ছে দাঁতেই নি, আর একটা হচ্ছে এক দাঁত পড়ছে কেবল।
জি, নিয়েছেন তো ভাই ওটাকে দেখা দিই জোড়ায়।
জি এই যে জোড়া একসাথে দেখেন, এই যে আরো তো বড় ভাই গোসল করার নাই, ঠিক আছে, গোসল করার থাকলে এর চেহারাই অন্যরকম লাগবে।
এই যে দেখেন, সেম কোয়ালিটি সেম ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা, শরীরটা আরো গ্লেজ দিবে, মার্শাল্লাহ।
জি
গত সপ্তাহে এরকম কোয়ালিটি কিন্তু হামসা ছিল জোড়া, হ্যাঁ, আর একটা ক্রস ছিল মানসম্মত এগুলো।
জি ওইটা ফেস সাদা ছিল, আর এটা হালকা এমদে কানে এমদে লাল, তবে ওই জোড়া বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি। আচ্ছা, এই জোড়া যদি কোনো ভাই বন্ধু চায় কিছু কি ছাড়টা দিবেন?
জোড়া ধরে যদি একসাথে নেয় বড় ভাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে মনে করেন আমি দুই ছাগলে 2000 টাকা কম রেখে 42,000 করবো।
জি জি,
44,000 আসে, 42,000 টাকা ফিক্স দাম, তবে 10 টাকা কম বললে হবে না।
জোড়া কিনলে 42।
আর আলাদাভাবে নিলে 22,000 টাকা পিসি পড়বে।
আচ্ছা আচ্ছা, পার পিস পড়বে।
জি জি ভাই, এটা হচ্ছে একটা জিবলা তোতা বড় ভাই।
আর ভাই এবার কিনিস না এটা? মাশাআল্লাহ, সুন্দর তো ভাই।
যে দেখেন যেমন জিবলা তেমন ব্যান, আর কালার দেখছেন একবারে অস্থির কালার।
জি জি জি, খুবই সুন্দর কালার। আচ্ছা, জিব্বা দেখেন না, ব্যান্ড দেখেন দর্শক, খুব সুন্দর।
জি, আর এই যে জিবলাটাও দেখা দেন, একবারে জিবলা।
জি জি জি। ভাই এই মেয়ে ছাগলটার প্রথম বয়স কেমন চলে?
জি, এর বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
এই যে দেখেন, এই যে 6 দাঁত।
6 দাঁত, এক রুটি দেখলেন।
জি জি, আর হাইট আছে মোটামুটি 36 বড় ভাই, অনেক বিগ সাইজের ছাগল।
মাশাআল্লাহ, 36, বিগ সাইজ ছাগল,
আর লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 55 থেকে 50 কেজি।
মানে 50-55 এর মধ্যে হবে,
জি, 50-এর নিচে আসবে না, উপরে যাবে ইনশাল্লাহ।
যাবে। হ্যাঁ, বড় মানের ছাগল।
অনেক বিগ সাইজের ছাগল।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল দেখতে পাচ্ছি।
জি, আর কালারটা দেখছেন অস্থির কালার।
দুধের কালার তো আছে, একটা বিশেষত্ব আছে।
দেখ, জি জি জি, দেখা দিব ইনশাল্লাহ, লাস্টে আমি দেখা দিচ্ছি।
দেখেন দর্শক, তোতা ছাগলের দুধ হয় না, দেখেন। আরে আল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। আচ্ছা আচ্ছা,
যেমন কালার তেমন ব্র্যান্ড তেমন জিবলা।
এক কথা স্কোয়ার ছাগল।
আবার দুধের ইয়ে দিক দিয়ে একবারে 100 100। কালারটা দেখা দিই, এই পাশের কালারটা দেখা দেন।
ঘুরান ভাই, অবশ্যই ঘুরান, দেখা দিই।
জি, এই যে এই পাশের কালারটা দেখছেন, কালার কাকে বলে বড় ভাই।
মাশাআল্লাহ, পরিপূর্ণ প্রিন্টের ছাগল একটা কিন্তু। হ্যাঁ আচ্ছা
জি, আর এই যে আমি ইয়ে দেখা দিচ্ছি একবারে দুধের বস্তাটা দেখাই দিই, দেখছেন?
জি ভাই, দুধের বস্তা।
যারা বলে যে দুধ হয় না, এই যে দেখেলেন 1 লিটার পারে দুধ হয় ছাগলের, 1.5 লিটার করে রানিং দুধ পাবেন।
জি জি জি, মাশাআল্লাহ, বান ক্লিয়ার,
যে এই যে দেখেন, কোনো বাঞ্জা টাঞ্জা কিছু না, একবারে দেখেন।
একেবারে নিট এন্ড ক্লিন।
জি, একবারে ক্লিন, দুধে ভরপুর ভাইয়া।
বাহ বাহ, দুধের ফোয়ার একবারে।
জি দেখছেন দুধের ধার কি, একবারে সেই ধার।
মাশাআল্লাহ, ভালো দুধ হয় বোঝা যাচ্ছে।
জি, একবারে ব্যাপক। জি
এটা কি বর্তমানে গাভীটা আছে নাকি?
জি, এটা গাব করান আছে বড় ভাই। এটা মোটামুটি আপনার আজকের দিন হিসাব করে, ঠিক আছে, 1 মাস 5 দিন চলতেছে।
জি, 1 মাস 5 দিনে প্রদান করানো,
100% জিবলা দিয়ে বিট করান আছে।
বাচ্চা সেটা ভালো আসবে।
জি, আর এই যে খালি বারবার মনে করেন ফেস পান দেখা দিচ্ছে।
দেখেন ফেস পাও দেখেন।
জি, আর জিবলা দেখা দিচ্ছে বারবার।
ভাই বড় সড়ো মানে ছাগল, দরদাম কেমন কি আসে?
জি, হেভি গেটআপের ছাগল তো ভাইয়া, এগুলো ছাগল মনে করেন 70-75 চালেও মানায়।
জি জি
তবে আমার ওইখানে ওইটা না, যেহেতু আমি একবারে সীমিত রেটে বিক্রি করি, ফিক্স দাম বড় ভাই, কোনো দরদাম করা যাবে না।
জি ভাই।
56,000 টাকা দাম পড়বে
আচ্ছা, এক দাম এক দর 56।
ইনশাল্লাহ। দুই বাচ্চা যদি আল্লাহর রহমতে হয়, এর আগের বারও দুই বাচ্চা ছিল, ব্যাপক দামে বেচা হয়েছে।
জি,
এবারও যদি আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ বাচ্চা বিক্রি করে মায়ের টাকা উঠে যাবে, আরো লাভে থাকবে মাটা।
উঠে যাবে। আচ্ছা, কত মাসে গাব আছে শোনা হয়নি?
জি, এটা 1 মাস 5 দিন বড় ভাই বলছি আমি।
1 মাস 5 দিন বলছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি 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 ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ি কস বড় ভাই।
সাদ ভাই, আচ্ছা এটা কোন ছাগল নিয়েছিলেন? যমুনাপাড়ি ক্রস।
জি জি, এর আগে দেখেছি হামচার করস প্রথমে, আর এটা হচ্ছে যমুনাপাড়ি জি, মেয়ে ছাগল ইভেন মা ছাগল ভরপুর গাব বড় ভাই, 4 মাস পার হয়ে গেছে, 4 মাস 3 দিন চলতেছে।
মাশাআল্লাহ। জি, যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, মেয়ে ছাগল, মা ছাগল। কত মাস চলে? মাশাআল্লাহ, পেট তো অনেক বড় হয়ে গেছে এটা।
জি, গাবের জন্য 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ।
আমি যেটা 3 মাসের উপরে বলে দিব কিংবা 3 মাস প্লাস বলে দিব, ওগুলা গাবের জন্য 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
জি জি জি,
আর এটা তো 4 মাস পার হয়ে যাচ্ছে।
গ্যারান্টি হবেই। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
জি,
তো সেক্ষেত্রে এটা কোন জায়গায় পা আসলো?
এটা 100% যমুনাপাড়ি পাঠা দিয়ে প্রজনন করানো বড় ভাই।
বাচ্চা ভালো আসবে, ছাগলটা কোয়ালিটি ভালো, সুন্দর কোয়ালিটি ছাগল।
জি, হেভি কোয়ালিটি।
দরদাম কেমন গেছে ভাই?
বয়সটা দেখাই দিই, এই যে 4 দাঁত।
সরি, বয়স দেখানো হয়নি। 4 দাঁত।
আমি একরের তথ্য দিয়ে বিক্রি করবো ভাইয়া, আপনি ভুলে গেলেও আমি মনে রেখে দিব, সমস্যা নাই।
জি জি জি, আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 17,000 টাকা দাম পড়বে ভাইয়া।
বলেন দরদাম কেমন কি লাগে? একদম এক দর 17,000।
17,000 গাব গ্যারান্টি ছাগল ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, বেশ বড় সড় ছাগল।
জি ভাই, জি ভাইয়া, এটা বাঘ হাতে তার ক্রস ভাইয়া, ক্রস হলো খুবই উন্নত ক্রস।
কোন জাতের এটা? ভারতের ক্রস। আচ্ছা, ক্রসকে ক্রস বলছেন, ধন্যবাদ জানাই আপনাকে।
জি জি,
মাশাআল্লাহ। এর বর্তমান গাবটার কি অবস্থা ছাগলটা?
এর বর্তমানের গাবের বয়স 2 মাসে 2-4 দিন কম আছে ভাইয়া, তবে প্রজননের ভিডিও আছে, 100% বেলচা তুতা পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
জি জি, হেভি প্রিন্ট, ফুল বডি প্রিন্টের ভাইয়া।
মাশাআল্লাহ, পরিপূর্ণ প্রিন্টের ছাগল, মানসম্মত ছাগল। এর হাইট কেমন চলে বর্তমানে ভাই?
হাইট আছে 32, লাইভ ওয়েট আছে 40 থেকে 45 কেজি এরকম।
মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে ছাগল।
জি, আর অল্প বয়সী ছাগল, এই যে দেখেন কেবল 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
2 থেকে 4 পড়ছে।
জি, নিউ 4।
আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল, এগুলো নিয়ে পালন করা যুক্তিযুক্ত।
জি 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 ভাইয়া, এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 20,000 টাকা দাম পড়বে ভাইয়া, 20,000।
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসে? জি, আচ্ছা, একদম এক দর 20,000।
হেভি গেট আপের ছাগল।
আর ভাই মাশাআল্লাহ, একটা কোয়ালিটিফুল ছাগল।
জি ভাই, জি, এটা হচ্ছে নাগরা বিটল বড় ভাই, ঠিক আছে, তবে এটা হচ্ছে লাল চোখের।
এটা কোন জাতের? নাগা বিটল, লাল চোখের।
জি, গেট আপ কি দেখছেন, কালার, গেট আপ, নেস, এই যে আম পাতা কান, শিং পিছনের দিকে, তারপরে বডি ফিটনেস, ডাবল হাড্ডি, কালার, নেসটা দেখছেন।
আচ্ছা আচ্ছা, খাসি নাকি এটা? মাশাআল্লাহ, মানে একটু যে স্কোয়ার,
জি, এটা হচ্ছে মেয়ে ছাগল, প্রথমবারের মতন গাব করে না ভাইয়া।
আমি খাসি মনে করছিলাম ভাই।
জি, গ্রোথ ভালো যে, খুব হেভি গ্রোথের ছাগল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রথমবার প্রদান করা না?
জি, প্রথমবার প্রজনন করানো আর গাব টিকে গেছে তো, এর কারণে চেহারা মনে করেন আরো সৌন্দর্য হচ্ছে।
জি, গ্লেজ দিচ্ছে। আচ্ছা আচ্ছা, অদার ছাগল
জি, আর এটা গুলো এখনো দাঁতে নাই, ও দাঁত ছাগল, এই দেখেন, দেখেন দাঁতের কিছু হয় নাই, জিরো সাইজ।
কিছু হয় নাই
তাহলে বুঝেন এগুলো ছাগল কত বড় হবে।
তো সঠিক আছে আপনার।
জি,
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
এই ছাগলটার দরদাম পড়বে হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 23,000 টাকা দাম পড়বি। আর একটা কথা হচ্ছে ভাইয়া, ঠিক আছে, এই ছাগলে আমার যে খামারে যে নাগরা বিটল বড় পাঠা আছে না, ওই পাঠা দিয়ে গাব করানো হয়েছে, মোটামুটি 1.5 মাস চলতেছে, তবে প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই বলেন। জি জি জি, আচ্ছা আচ্ছা। সাদ ভাই, এই ছাগল কোনতে?
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, খাসি পাটি, মেয়ে ছাগল
জি, মেয়ে ছাগল বড় ভাই, মেয়ে ছাগল ভরপুর গাব মা ছাগল আর কি।
এবং মা ছাগল।
জি জি, এর বয়স বর্তমান বয়স হচ্ছে খাওয়া লিয়ে ব্যস্ত।
আচ্ছা, আমি ওরা খেয়াল করিনি। এর বর্তমান বয়স কেমন চলে?
4 দাঁত, এই যে নিউ 4 দাঁত, 4 দাঁতের বেশি 5 দাঁত লে।
4 দাঁত, নতুন 4 দাঁত, একেবারে ঝকঝকে চকচকে। ভিডিও স্ক্রিনে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কারণ আমার ক্যামেরা এখন নর্মাল ক্যামেরা না, সুন্দরভাবে দেখা দিচ্ছি কিন্তু ইনশাল্লাহ।
জি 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 <laughs> জি জি জি।
হ্যাঁ, এর বর্তমান হাইট কেমন চলে?
এর হাইট আছে 32 বড় ভাই।
32, লাইভ ওয়েট।
জি, লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস।
আচ্ছা, বাচ্চা কাচ্চা তো আগে দিয়েছি, এখন বর্তমান গাবটার কি অবস্থা?
জি, এটা হচ্ছে দ্বিতীয়বারের মতন 4 মাস প্লাস গাব।
4 মাস প্লাস গাব না?
জি, গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
মাশাল্লাহ,
গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু। হ্যাঁ, দরদাম ভাই কেমন কি আসে?
জি, এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। গ্যারান্টি ছাগল অনলি 20,000 টাকা দাম পড়বে।
সাদ ভাই মাশাল্লাহ, সুন্দর মাছ ছাগল একটি, যাতে কি?
জি ভাই। জি জি, এটা বিটলের ক্রস, তবে উন্নত ক্রস 90%।
জি, 90%।
জি জি জি, হেভি গেট আপের ভাইয়া, দেখছেন গেট আপ কাক।
মাশাল্লাহ, ছাগল দেখলে মনে হয় একটা সুন্দর কোনটা। হাইট কেমন চলে ভাই?
এর হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি প্লাস, আর ভরপুর গাব, 4 মাস প্লাস গাব।
35 কেজি প্লাস। মাশাল্লাহ, পেট গোল হয়ে গেছে।
জি জি জি
এবং ছাগলটা একটা বিশেষত্ব আছে, ছাগলটা সেও বড়। হ্যাঁ,
জি, গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
গ্যারান্টি হবে,
জি, আমি যেটা গ্যারান্টি দিব গ্যারান্টিতে গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি হবেই কিন্তু।
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর মানের লালন পালন উপযোগী ছাগল।
জি জি, হেভি গেট আপের ছাগল।
দরদাম ভাই, দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। একই দাম 22,000 টাকা দাম পড়বে।
জি
বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, তবে ফিক্স দাম। আর এখানে যেগুলো ছাগল দাম বলে দিচ্ছি প্রত্যেকটা ছাগলই ফিক্স দাম বড় ভাই, দরদাম করার অপশন নাই।
জি ভাইয়া, দরদাম করার কোনো অপশন থাকবে না।
জি জি ভাই,
সাদ ভাই, মনে হচ্ছে যে মাউস সেট আপ,
মা আসা সেট ভাইয়া।
যে কোয়ালিটির ছাগলগুলো আপনার খামারটা সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে, মাউস সেট আপ।
জি জি, আর বাচ্চার গেট আপ দেখছেন 100 100।
দুটো বাচ্চা
জি, দুইটা বাচ্চা, একটা ছেলে বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা, অর্থাৎ একটা খাসি করে দেওয়া আর একটা পাঠি, বাংলা ভাষাতে বোঝাই দিলাম আর কি।
মাশাল্লাহ, মেয়ে বাচ্চা, পাঠি, খাসি এবং পাঠি।
জি জি,
আচ্ছা, এদের বয়স কেমন চলে?
মাটার বয়স হচ্ছে 6 দাঁত, এই যে দেখেন 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত, অ্যাকুরেট,
জি, আর বাচ্চার বয়স মোটামুটি 1.5 মাস করে চলতেছে।
1.5 মাস করে বয়স চলে।
তবে মাটা আরেকবার হিটে আসছিল, আমি আর বাসায় হিটে আসছিল, কিন্তু আমি ইচ্ছা করে প্রজনন করাইনি, কারণ বাচ্চার যে চেহারা বড় ভাই, ঠিক আছে, আমি যদি প্রজনন করাই মা তো দুধ শুকায় যাবে, তখন মনে করেন বাচ্চা দুধ কম পাবে, তখন বাচ্চার গ্রোথ মনে করেন নষ্ট হয়ে যাবে, এর কারণে আমি প্রজনন করাইনি।
আচ্ছা আচ্ছা, প্রজনন করেনি, বাচ্চা ছোট। জি হ্যাঁ, নিঃসন্দেহে শুকা যাবে, বাচ্চার গ্রোথ নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ, ভালো একটা কাজ করেছেন।
কারণ বাচ্চা হবে আনকমন, বাচ্চার যে গেট আপ না, বাচ্চা দুইটা একবারে ডাবল হাড্ডি, এর কারণে আমি মনে করেন প্রজনন করাইনি আর কি।
জি জি জি, একবার নাদুস নুদুস বাচ্চা। জি জি জি, আচ্ছা আসো বাবা আসো।
সেদাও দেখাই দি। হ্যাঁ,
ওরে বাবা, মায়ের কাছে যাওয়া ব্যস্ত, <laughs>
এই যে দেখছেন, খাওয়া দাওয়া পাতাই খাবি না দুধই খাবি, দুইটা বাচ্চা সবকিছু খাওয়া ধরছে, পাতা ভুসি সবকিছু খায় আল্লাহর রহমতে, আবার মায়ের দুধও খায়।
পাতা খাওয়া শুরু করছে না, দুধ খাচ্ছে কিন্তু খুব সুন্দর করে, এবং মায়ের বাটের দুধও ভালো আছে।
জি যা,
আচ্ছা ধরেন তো ভাইয়া, আপনাদের বাচ্চা ধরেন, আপনি দেখা দেন, একবার নাদুস নুদুস বাচ্চা ভাইয়া।
জি এই যে দেখেন আল্লাহর রহমত কত সুন্দর, দেখছেন দুইটা বাচ্চাই গেট আপ কাক কয়, পুতুলের মতন ভাইয়া, এখনই জাগান যায় না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক, খুব সুন্দর।
এই যে দেখেন দুইটাই, যাও।
আরে আল্লাহ, খুব সুন্দর বাচ্চা এটা, একবার নাদুস নুদুস।
জি জি, খুব সুন্দর দেখছেন।
আচ্ছা ধরে ফেলেন,
আস আয় আয়, এই যে চলে আসবিনি মা এখানে তো।
আচ্ছা সাদ ভাই, এই যে মা এবং বাচ্চা মিলে তিনটা একটা সেট আপ, হ্যাঁ একটা পরিবার বলা যায়।
জি জি জি, এই দেখেন বাচ্চার পাতা খাওয়া দেখেন। জি জি, এই খাওয়া দাওয়া দেখেন, গরুর মতন খায়।
পাতা খাচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, যে কিনবে তার ভোগান্তি না কিন্তু, হ্যাঁ দুধ খাচ্ছে পাতা খাচ্ছে।
জি, আর বাচ্চা এই যে এটা হলে খাসির বাচ্চা ভাইয়া, এই যে এটা খাসির বাচ্চা।
এইটা আচ্ছা মেয়ে বাচ্চা, মাসের কোয়ালিটি ভালো আছে।
জি, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি, হেভি কোয়ালিটির।
আচ্ছা তিনটা মিলে সেট আপ, দরদাম কেমন কি আসে
এই তিনটা মিলে সেটা বাচ্চার দামে ইনশাল্লাহ এই মা বাচ্চা দিয়ে দিব।
বলেন তো কত কি?
অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না ভাইয়া।
জি
26,000 টাকা দাম পড়বে।
26,000 তিনটা
26,000-এ তিনটা, দুইটা মেয়ে আর একটা খাসি। আবার এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব দিয়ে দিব, 10টা টাকাও খরচা লাগতেছে না। তাহলে ছাগলের দাম কয় টাকা পড়তেছে কেউ দিতে পারবে কিনা জানি না আমি আসলে, কিন্তু কোয়ালিটি চিনতে হবে।
কেমনে দেওয়া সম্ভব? মার্শাল্লাহ রেট সঠিক আছে।
আবার অনেকেই বলতে পারে 16,000 টাকা দিয়ে তো মাছাও দিচ্ছে, কিন্তু ওই বাচ্চার কোয়ালিটি আর এই বাচ্চার কোয়ালিটি আপনি সরাসরি আসতে হবে, এসে যাচাই বাছাই করে তারপরে বলতে হবে।
জি জি জি, তারপরে নিয়ে যান প্রয়োজন দেখে শুনে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি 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 ভাই, এটা বিটলের ক্রস একটা খাসি ভাইয়া, খরচ হলো উন্নত খরচ।
সাদ ভাই এটা কোন ছাগল নিয়েছিলেন? খাসি, মার্শাল্লাহ সুন্দর তো, খুব সুন্দর,
জি, গেট আপ দেখছেন, ডাবল হাড্ডি।
শারীরিক গ্রোথ ভালো।
জি জি
আচ্ছা আচ্ছা, যেগুলোকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় ডাবল হাড্ডি বলি।
জি জি ভাইয়া,
সচরাচর খাসিগুলো অনেক বড় হয়।
এগুলা খাসি যদি কেউ দানাদার খাদ্য দিয়ে পারলে, আপনার ভিডিওতে আমি গত সপ্তাহে একটা খাসি দেখাইছিলাম, পাঞ্জাব বিটল, ইনশাল্লাহ অনেক হাই কোয়ালিটি হবে এই খাসিটাও।
জি ভাই জি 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 জি।
ওইটা তো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওই আপনার সামনে তো আজকে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল। জি এটা বয়স কেমন চলে ভাই?
জি, এর বয়স 7.5 মাস বড় ভাই।
7.5 মাস, লালন পালন উপযোগী হবে।
জি, বাচ্চা তো কেবল এগুলা।
জি জি জি।
জি, এটার দরদাম অফার প্রাইসে দিব ভাইয়া, একবারে ফিক্স দাম, কোনো দরদাম করার অপশন নেই।
দরদাম ভাইয়া বলেন কত কি?
3 মাসের বাচ্চা কিনতে লাগলে আমি যে দাম বলে দিব এই দাম লাগবে, 7 মাসের বাচ্চার দাম বলে দিব।
বলেন কতই লাগে?
অনলি 16,000 টাকা দাম পড়বে ভাইয়া।
16,000 বাচ্চা?
16,000-এ এই বাচ্চা দিয়ে দেবো ইনশাল্লাহ, ফিক্স দাম।
জি
আপনি 3 মাস 3.5 মাসের বাচ্চা কিনতে যা দেখেন গা 16, 17, 20 হাজার টাকা লেগে যাবে এই গেট আপের।
অনায়াসে লেগে যায়, সেখানে কিন্তু সেমি একটা খাসি।
জি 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 ভাই, জি পাঠার বাচ্চা ভাইয়া, পাঠার বাচ্চা হেভি গেট আপের।
সাদ ভাই একবারে মোটো সোটো কোয়ালিটি বাচ্চা, পাঠা বাচ্চা, মার্শাল্লাহ খুব সুন্দর।
জি জি, এর বয়স হচ্ছে চলতেছে 7 মাস।
বয়স কেমন চলে বাচ্চাটা? 7 মাস, এটা বড় সড়ো বাচ্চা।
জি জি, বড় বাচ্চা, ডাবল হাড্ডি দেখছেন।
আচ্ছা আচ্ছা, ডাবল হাড্ডি বাচ্চা।
আমি যেগুলো বাচ্চা কালেকশন করি ভাইয়া, 3 মাস 4 মাসের বাচ্চা আমি কালেকশন করি না বললেই চলে।
জি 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 ভাইয়া জি,
2-4টা বাচ্চা যাই কালেকশন করি 7 মাস 7.5 মাস, আর মা বাচ্চা কালেকশন করি এই হিসাব।
সবচেয়ে বেশি থাকে। জি আচ্ছা আচ্ছা,
ছোট বাচ্চা আমি কালেকশন করি না, দুধের বাচ্চা কালেকশন করে বিক্রি করে অধিক হিসাব কম লাগে।
শুধু তো পয়সা লাগবে না, যে কিনবে সে নিয়ে যা ক্ষতিগ্রস্ত হবে। আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চাটা কিন্তু একবার সুন্দর কোয়ালিটি।
জি, তো যাই হোক আমি ওগুলা করি না আর কি। জি, হেভি গেট আপের বড় ভাই।
ভাই দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
জি, এই পাঠার বাচ্চাটার দরদাম পড়বে বড় ভাই, দেখা যাচ্ছে অনেকেই তো মনে হয় বেশি দাম দিয়ে একটা পাঠার বাচ্চা কিনতে পারে না ভাইয়া, সবার তো মনে করেন সব সেই অ্যাবিলিটি নাই।
জি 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 ভাইয়া
তো এর কারণে আমি ভাবছি যে পাঠার বাচ্চা দুইটা আছে, একবারে অফার প্রাইসে দিব, অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 18,000 টাকা দাম পড়বে, একদম মাত্র 18,000 টাকা ইনশাল্লাহ।
বলেন তো ভাই কত লাগে? একদম মাত্র 18,000। সাদ ভাই, ভিডিওর এ পর্যায়ে আবার একটা মোটর ছাগল।
জি ভাই, ওই যে এর আগে যেটা দেখালাম না, ওর ভাই এটা এক জোড়া।
জি, ও এক জোড়ার, মার্শাল্লাহ সুন্দর তো এটা।
জি জি, হেভি গেটআপের, ওটা চকলেট সাদা আর এটা হচ্ছে ছাপা সাদা।
আচ্ছা আচ্ছা, সাদা সাদা মিক্সচার,
জি, তবে দুইটাই হেভি গেটআপের বড় ভাই।
হ্যাভি গেটআপের।
জি, কোয়ালিটির কমতি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, দুইটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, দুটো বাচ্চাই
জি, একবারে ডাবল হার্টে দুইটা বাচ্চাই। এগুলা জিনিসই তো আপনার আনকমন জিনিস হবে, আনকমন বড় হবে এগুলা।
আনকমন ক্যাটাগরি কিন্তু বড় হলে হয়। হ্যাঁ আচ্ছা, যেমন সেও তেমন শাড়ি গ্রোথ।
জি জি, আবার কান মুখ দেখছেন ব্যান্ড কি, এই যে হেভি ব্যান্ডের।
জি জি জি, মানে মূলত পার্সেন্ট বলে, হ্যাঁ বুঝতে হবে।
জি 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 জি, তো তার যে পার্সেন্ট এগুলো আছে ইনশাল্লাহ।
এর দরদাম কেমন কি আসে ভাই?
জি, এর দামও বড় ভাই 18,500 টাকা দাম পড়বে।
এর দরদাম কেমন কি আসে? 18,500।
জি, আর অন্ডকোষটা দেখাই দিই, দেখেন এই যে দেখাই দেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ বিষয়, ভালো কথা খেয়াল করেছেন আপনি।
জি, ওইটা নিয়ে আসো, দেখাই দিই একসাথে।
হ্যাঁ ঠিক আছে, নাই নাই নাই, এবারে নাই।
ওইটা তো মনে ছিল না, এই যে দেখছেন কোনো চিরা ফাটা নাই ইনশাল্লাহ। জি, তারপরে হচ্ছে এই যে এটার কলে দেখাইছি সকল, কিন্তু অন্ডকোষ দেখানোর কথা মনে ছিল না।
দেখেন দেখেন,
এই যে দেখা দিচ্ছে, এই যে দেখছেন কোনো ধরনের কোনো চিরা ফাটা নাই।
ধন্যবাদ স্বচ্ছভাবে দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
জি জি ভাই, জি দেখা, এই যে দুইটা দেখেন একসাথে।
দুইটা একত্রে দেন তো ভাই দেখি। অনেক ভাই বাজার রয়েছেন যারা পাঠার বাচ্চা এক জোড়া চান, লালন পালন করে বিয়ে করবেন।
জি,
আচ্ছা দেখেন, সেম কোয়ালিটি সেম ক্যাটাগরি, হ্যাঁ হেভি গেট আপ, মায়ের দুধ পাইছে খুব সুন্দর এগুলো।
গেট আপ কি দুইটা বাচ্চার একবারে সেই। জি জি জি,
জোড়া যদি কোনো দর্শক ভাই বোন নিচ্ছে তখন কেমন কি আসে?
ওই তো দেখা যাচ্ছে 500 টাকা বেশি হচ্ছে, সেখানে 500 টাকা কম আর কি।
মোটের উপরে কম নেবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা।